আসসালামু আলাইকুম। তোমাদের হাতে আর 10 দিনের মতো সময় আছে, তো এই 10 দিন কিভাবে পড়লে তোমরা এইচএসসিতে A+ পাইতে পারো আমরা ফুল স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। এবং তোমাদের আমি কথা দিতে পারি, এই ভিডিওটা দেখার পরে তোমাদের এইচএসসিতে A+ পাওয়ার জার্নিটা আরও সহজ হয়ে যাবে। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের A+ পাওয়ার জন্য আমরা যেটা আগেই জেনেছি যে আমাদের চারটা সাবজেক্টে A+ হইলেই মোটামুটি আমরা A+ পেয়ে যাব। তার মানে আমার যে কোনো চারটা সাবজেক্ট, ওকে, যে কোনো চারটা সাবজেক্ট, যে কোনো আমাদের সাবজেক্ট যে কোনো চারটাতে যদি আমাদের A+ হয় এবং আমার অবশ্যই বাকি যে তিনটা সাবজেক্ট থাকবে এই তিনটা সাবজেক্টে আমার এ থাকতে হবে, অর্থাৎ আমার 4 পয়েন্টের নিচে কোনোভাবেই আসা যাবে না। তো আমাদের যদি এইরকম ক্যালকুলেট করে যদি আমরা আগাই তাহলে কিন্তু আমাদের A+ জার্নিটা একটু সহজ হয়ে যায়। এবং শেষ 10 দিনে আমরা টার্গেট করতে পারি যে আমাদের যে 7টা সাবজেক্ট আছে এগুলার মধ্যে আমাদের তিনটা সাবজেক্ট অবভিয়াসলি আমাদের অনেক কঠিন থাকতেই পারে, বাট চারটা সাবজেক্ট কিন্তু আমরা চাইলেই A+ পাইতে পারি। এখন এই চারটা সাবজেক্ট আমরা কোন কোন চারটা সাবজেক্ট টার্গেট করব এটাই হইলো আমাদের দেখার বিষয়। আমি যদি দেখি আমাদের গ্রুপ সাবজেক্টগুলো বাদ দিয়ে, ওকে, আমাদের নর্মালি যে সাবজেক্টগুলো আছে বাংলা, ইংরেজি এবং আইসিডি, এগুলাকে যদি আমি ক্যালকুলেট করি তাইলে দেখো আমাদের বাংলা থেকে কিন্তু আমাদের বাংলা দ্বিতীয়র কারণে বলো, দ্বিতীয়তে একটু প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের গুলো পড়লেই কমন পাওয়া যায়, তার মানে বাংলা থেকে যদি আমরা একটু চেষ্টা করি তাইলে এটা থেকে আমাদের A+ তোলা সম্ভব। এবং আমরা যদি ইংরেজির দিকে যাই, ওকে, ইংলিশে কিন্তু A+ পাওয়া একটু কঠিন, তার মানে আমরা এটাকে এ ধরে নিতে পারি, ওকে। এরপরে যদি আমরা আইসিডিতে যাই, আইসিডিতে আমার মনে হয় যে তোমরা যদি একটু ভালো করে পড়ো, বিশেষ করে যারা সায়েন্স আর্টসের স্টুডেন্ট আছো একটু ভালো করে পড়ো, তারা ইজিলি মানে এটা তুলতে পারবা, বা কমার্সেরও যারা আছো তারাও ইজিলি তুলতে পারবা। বেশিরভাগই স্টুডেন্ট আইসিডিতে A+ পায়। এইটার মেইন রিজন হইলো এটাতে একটা ব্যাকআপ 25 মার্ক বা 24-23 মার্কের একটা প্র্যাকটিক্যাল মার্ক থাকে, এটা অনেক বেশি হেল্প করে। তো তোমরা আইসিডিটাকে অবশ্যই অবশ্যই A+ এর আওতায় রাখবা, কারণ তাইলেই তোমার রিস্ক একটু কমে যাবে। তার মানে এটাতেও যদি আমরা A+ ধরে রাখি, ওকে, তার মানে আমাদের কিন্তু অলরেডি তিনটার মধ্যে দুইটা হয়ে গেল। এখন যদি আমার গ্রুপ সাবজেক্ট, সে সায়েন্স হোক, কমার্স হোক কিংবা আর্টস হোক, আমি যদি যে কোনো দুইটা সাবজেক্টে, যে কোনো ফোর্থ সাবজেক্ট হোক, ফোর্থ সাবজেক্ট বাদ হোক, যে কোনো দুইটা সাবজেক্টে যদি আমরা A+ পাইতে পারি তাহলেই, আর বাকি যে দুইটা থাকবে সেগুলাতে ন্যূনতম এ যদি আমরা পাইতে পারি তাহলেই আমাদের কিন্তু A+টা চলে আসবে বা GPA 5 চলে আসবে। এটা হচ্ছে আমাদের একটা প্রসেস। এখন আমরা এই প্রসেস ধরে যদি আগাই তাইলে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে আমাদের কোন কোন সাবজেক্টগুলোকে বেশি স্ট্রংলি পড়াশোনা করতে হবে। তো আমি যদি তোমাদেরকে বলি, যেমন ধরো তুমি যেগুলোকে টার্গেট করছো ওইগুলাকেই কিন্তু তোমাকে সর্বপ্রথম অনেক ভালো করে পড়তে হবে। যেমন ধরো তুমি বাংলাকে, অর্থাৎ বাংলাকে এত বেশি ভালো করে পড়তে হবে যেটা ইংরেজির তুলনায় বেশি, কারণ ইংরেজিতে তুমি অলরেডি বুঝতে পারতেছো যে এইখানে তোমার মোটামুটি কত 140, 70 করে করে মার্ক, ওকে, 70 প্লাস 70 মানে 140 এইরকম এভারেজ বা 145 এইরকম মার্ক তুমি পাবা। ওকে, তো তোমার চেষ্টা করা লাগবে যে ইংরেজিটাকে অবশ্যই তুমি পড়বা না এমন আমি বলবো না, পড়বা, কিন্তু বাংলাটাতে যেগুলাকে তুমি টার্গেট করছো আর কি A+ পাওয়ার জন্য সেইগুলাকে খুব ভালো করে পড়বা। ওকে, এখন শেষ 10 দিনে তাইলে কি করা উচিত? প্রথমে তোমার ওই যে চারটা সাবজেক্টে তুমি টার্গেট করছো A+ তুলবা, ওই চারটা সাবজেক্টকে আগে খুবই সুন্দর করে পড়া উচিত, 5 বা 6 দিন টাইম নিয়ে বা এক সপ্তাহ টাইম নিয়ে। তার মানে তুমি যদি আগে বাদ দিয়ে দাও, যেমন আমি যদি আর্টসের স্টুডেন্টের হিসাবগুলা ধরি, যেমন ধরো ইংলিশ তারা বাদ দিয়ে দিল যে ইংলিশে সে এ পাইলো, ওকে, তারপরে ধরো তার গ্রুপ সাবজেক্টের মধ্যে ধরো অর্থনীতি আমি দিয়ে দিলাম, ওকে, অর্থনীতি এইটাতে সে এ পেয়ে গেল। তারপরে ধরো আর একটা সাবজেক্ট আমি দিয়ে দিলাম, ধরো সমাজবিজ্ঞান, এইটাতে সে এ পেয়ে গেল। ওকে, তার মানে এই তিনটা সাবজেক্ট তার মোটামুটি প্রথমে ধরে নিল সে A+ এগুলাতে পাবে না, বাকি যেগুলো আছে সেগুলাকে সে A+ target করবে। তার মানে আমি যদি অন্যান্য সাবজেক্টগুলো টার্গেট করি, এই জায়গা থেকে বাংলা, তারপরে হচ্ছে আইসিটি, এই দুইটা গেল এখান থেকে এক, এটা হলো 2 নম্বর। 3 নম্বর সাবজেক্ট যদি আমি ধরো এরকম করে দিই যে পৌরনীতি, তারপরে হচ্ছে 4 নম্বর সাবজেক্ট যদি আমি দিই হচ্ছে ভূগোল, তার মানে এই চারটা সাবজেক্টে সে A+ পাবে। তার মানে তোমাকে এত ভালো করে এগুলা পড়তে হবে যে তোমার যাতে করে কাজে আসে। এখন তুমি এইগুলা 10 দিনে কিভাবে প্ল্যান করবা বা 10 দিনে তোমার কিভাবে টার্গেটটা করা উচিত, দেখো তুমি চেষ্টা করবা এই যে বাংলা এবং আইসিটিটার যেহেতু তোমাদের 5টা চ্যাপ্টার, তোমাদের তো লাস্ট চ্যাপ্টার সিলেবাসে নাই, তার মানে 5টা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি একটু খেয়াল করো আইসিটি কে তুমি টার্গেট করে A+ করবা, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় তোমার জন্য একটা ট্রাম্প কার্ড হিসাবে কাজ করবে। এইগুলা যারা আইসিটি একদমই বোঝো না, তারা যদি এই সাবজেক্ট এই তিনটা চ্যাপ্টার ভালো করে পড়ো, তাইলে কিন্তু লিখিতর জন্য তোমার কাভার হয়ে যাবে খুব ভালো করে। এবং আইসিটির যে প্রথম অংশটা আছে ওইটা থেকেও তোমার লিখিততে একটা প্রশ্ন আসবে, ওই লিখিতর ওই অংশটা থেকেও তুমি একটা অ্যান্সার করতে পারবা। তার মানে লিখিত টেনশন বাদ, বাট এমসিকিউতে ভালো করতে হইলে তোমার আইসিটির সবকিছু ভালো করে জানতে হবে। এবং এইখানে যে কঠিন কঠিন বিষয়গুলো আছে, যেমন তৃতীয় চ্যাপ্টারের কিছু ম্যাথ, পঞ্চম চ্যাপ্টারের যেমন হচ্ছে তোমাদের বিভিন্ন ফ্লো চার্ট, এই টাইপের জিনিসগুলো তুমি বাদ দিতে পারো, যেগুলো লিখিতর জন্য ইম্পর্টেন্ট। ওইগুলো বাদ দিয়ে যে কিওয়ার্ড টাইপের প্রশ্নগুলো আছে, কিওয়ার্ড বলতে এক কথায় টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলা তুমি আইসিটিতে খুবই ভালো করে পড়তে পারো, তাইলে কিন্তু তোমার জন্য এটা অনেক বেশি বেটার হবে। ওকে, তাইলে আইসিটিতে কিন্তু এভাবে তুমি A+ পাইতে পারো এবং এটার জন্য তোমরা সর্বোচ্চ একদিন টাইম নিবা, একদিন, কারণ প্রথম, দ্বিতীয় আর চতুর্থ অধ্যায় পড়তে বেশি সময় লাগবে না, কারণ এগুলো তোমাদের অলরেডি আগে পড়া আছে। পঞ্চম আর হচ্ছে চতুর্থ অধ্যায়টার একটু টাইম লাগবে, তো একদিনে এটা তোমরা শেষ করতে পারবা। সেম ভাবে বাংলাকে কিভাবে ইফেক্টিভলি একদিনে শেষ করা যায় এটা কিন্তু আমি তোমাদেরকে অলরেডি বিভিন্ন জায়গায় বলে দিছিলাম। আবার এই বাংলার জন্য তোমরা 2-3 দিন আগে টাইমও রাখবা, তো সেই হিসাবে আগেও অনেক পড়া আছে, সেই হিসাবে বাংলা পড়তেও বেশি সময় লাগার কথা না। এখন আসো পৌরনীতি এবং ভূগোল। ভূগোল সাবজেক্টে কিন্তু বা তোমাদের যদি এইরকম প্র্যাকটিক্যালওয়ালা সাবজেক্ট থাকে, সাইকোলজি, যে কোনো কিছু, সেগুলাতে কিন্তু A+ পাওয়া একটু সহজ হয়ে যায়। আর আর্টসের সাবজেক্টগুলোতে A+ তোলার জন্য তোমার যে জিনিসটা বেশি প্র্যাকটিস করতে হবে, যে তোমার রিটেনে ভালো ডেলিভারি দিতে হবে, এমসিকিউতে 25+ রাখতে হবে। এর জন্য কিভাবে পড়াশোনা করা উচিত, তোমার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখা উচিত, বিভিন্ন কলেজের এমসিকিউগুলো দেখা উচিত। আর একটা কথা হইলো, বোর্ড বই থেকেই কিন্তু সরাসরি প্রশ্ন আসে, বিশেষ করে যে এই যে আর্টসের বইগুলো আছে, এগুলো হচ্ছে অক্ষরপত্রের বইগুলো খুবই ভালো, ওগুলা থেকে সরাসরি কমন পাওয়া যায়। সো এগুলা বললে অনেক কিছুই বলা যাবে, তো তোমরা চেষ্টা করবা এগুলাকে মোটামুটি একদিন বা দুই দিনের রিভিশন করার। ওকে, তুমি যদি এই পাশে একদিন টাইম নাও, বাংলাতে ধরো 2 দিন নিলা, এই দুইটা মিলায় 3 দিন টাইম নিলা, এই দুইটা মিলায় 3 দিন টাইম নিলা, তার মানে এইখানে 6 বা 7 দিনের মধ্যে তোমার A+ পাওয়া সাবজেক্টগুলো খুবই ভালো করে পড়াশোনা হচ্ছে। তো এখন তোমার এখন থেকেও প্রায় 12 দিন 13 দিনের মতো টাইম আছে। সো যে সময়টাই তোমার এখন টাইম আছে বাকি সাবজেক্টগুলোকে তুমি ফোকাস করবা। সো এইভাবে যদি তুমি পড়ো তাইলে কিন্তু তোমার এইচএসসিতে A+ পাওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে বেড়ে যাবে এবং আশা করি তোমার সেই 10 দিনের প্রিপারেশন A+ পাইতে সাহায্য করবে, ঠিক আছে? সো এইটাই হচ্ছে তোমাদের নিয়ে কথা। আর HSC 25 ব্যাচের জন্য একটা বিগ অ্যানাউন্সমেন্ট আছে। তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর, মানে তোমাদের পরীক্ষা যে মাসে শেষ হবে, তোমাদের মনে হয় জুলাইয়ের 10-12 তারিখের দিকে শেষ হবে না? তো তারপরেই আমাদের 15 তারিখের দিকে আমাদের হচ্ছে একটা ঢাবির ব্যাচ আসবে, ঢাবি বি ইউনিটের, এবং এইটার ফি আমরা নির্ধারণ করছি মাত্র 1500 টাকা। তোমরা যদি চাও অ্যাডভান্স ভর্তি হইতে পারো, কারণ এটা প্রথম 100 জনের জন্য আমরা 1500 টাকা দিয়ে দিছি। তো তোমরা আমাদের অ্যাডমিশন নিয়ে অনেক পোস্ট টোস্ট দেখো, যারা আমাদের সাথে কানেক্টেড আছো তারা এই যে nirvor.net সম্পর্কে জানো, www.nirvor.net, এইটা আমাদের হচ্ছে এক্সাম ওয়েবসাইট, এগুলো সম্পর্কে তোমরা অনেকেই জানো, আমি মাঝে মধ্যেই দেখবা ইউটিউব চ্যানেলে পোস্ট করি। সো আমাদের কোয়ালিটি দেখো, সবকিছু দেখে তারপরে তুমি ডিসিশন নিতে পারো। আশা করি তোমাদের সাথে খুব ভালো জার্নি হবে এবং আমরা তোমাদের জন্য প্রথম 100 জন যারা আছো তাদের জন্য আমরা 1500 টাকায় এই যে এই নির্ভরের প্রায় 3 লক্ষের বেশি প্রশ্ন আমাদের অ্যাড করা আছে, এইখানে টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়া যায়, প্রশ্ন ব্যাংকে পরীক্ষা দেওয়া যায়, ওগুলো তো থাকবে, ডেইলি উইকলি মান্থলি টেস্ট, তো সবকিছু মেলায়া তোমাদের এই ফিটা অনেক কম। তোমরা অন্যান্য জায়গার সাথে কম্পেয়ার করো, আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলোর সাথে কম্পেয়ার করো, আমাদের ক্লাসের ফ্রি ক্লাস দেওয়া আছে, যেমন আমাদের 17 ঘন্টায় ব্যাকরণ শেষ, এগুলো ক্লাস দেখো, দেখবা ওইখানে 2-2.5 লাখ মানুষ দেখে ফেলছে। সো এই ধরনের বিষয়গুলো তোমরা দেখে দেখে ভর্তি হইতে পারো এবং ভর্তির জন্য তোমরা এই নাম্বারে আমাকে নক দিতে পারো। হ্যাঁ, 01863546029, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন থেকে আমরা তোমাদের ভর্তি নিচ্ছি, তোমরা চাইলে আগাম 1500 টাকায় ভর্তি হইতে পারো, কারণ আমাদের এখন 50% ডিসকাউন্টে ভর্তি চলতেছে। হ্যাঁ, সো এটা ফার্স্ট 100 জনের জন্য এবং তোমাদের এইখানে রিটেনের ক্লাস, তারপরে এমসিকিউ এর বাংলা ইংলিশ জিকের ক্লাস সবকিছুই হবে এবং সেটা বেস্ট হইতে হবে। তো সবার জন্য শুভকামনা। এইচএসসি তোমরা যাও, এখন চাইলে এটাতে ভর্তি হইতে পারো, আমরা ভর্তি নেওয়া শুরু করে দিছি। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।